নমস্কার, আজকে আমি আলোচনা করব কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে। বিভিন্ন মানুষ আছেন, তাদের বিভিন্ন ধরনের কর্ম হয়। সব মানুষ কি এক ধরনের কাজ করেন? একদম না। তো কাজ করে না কেন? এগুলো হচ্ছে রাশি নির্ধারিত কর্ম। যাদের যেরকম জন্মছক হয় সেই অনুযায়ী কর্ম স্যুট করে বা সেই দিকে তারা যায়। তেমনই আজকের আলোচনার বিষয় হচ্ছে এই কর্ম, কারা কি কর্ম করবে, সব দিক থেকে আলোচনা করব। তো আজকে যেরকম খুব সংক্ষিপ্ত আলোচনা যে করব তাতে কি হওয়া উচিত, যেরকম আজকের আলোচনা মেষ রাশি সংক্রান্ত কর্ম। মেষ রাশির লোকেদের কীরকম কর্ম করলে ভালো হবে, কীরকম কর্ম করলে জীবনে সুপ্রতিষ্ঠিত হবে। অতএব মেষ রাশির লোকেরা যদি ভাবেন যে এই কর্মগুলো ছাড়া অন্য ধরনের কর্ম করব, তাহলে সেই ধরনের কর্মে কিন্তু তারা সুপ্রতিষ্ঠিত হতে পারেন না। তো সেই অনুযায়ী আজকের এই আলোচনা, যদি মেষ রাশির লোকেরা এই এই কর্ম করেন তাহলে কোন কোন কর্ম করলে সেই ব্যক্তি জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন সেগুলো দেখে নিয়ে যাক। মেষ রাশির লোকেদের জন্যে যেরকম ইঞ্জিনিয়ারিং পড়াটা কিন্তু এদের ক্ষেত্রে খুব ভালো জীবনে উন্নতির পথ প্রদর্শক হতে পারে। ইঞ্জিনিয়ারিং পড়লে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার হয় আজকাল। তো এই বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং সাইডটা নিয়ে তারা যদি লেখাপড়া করে জীবনে সুপ্রতিষ্ঠিত হবে এবং জীবনে একটা ভালো পয়সা রোজগার করবে। সে এক একটা মানুষের, তাই বলে কি প্রত্যেক মেষ রাশির লোকেরা করবে? প্রত্যেক মেষ রাশির লোকেরা তাদের এক একটা ব্যক্তির এক এক রকম জন্মছক হয়, সেই অনুযায়ী রোজগার করবেন। কেউ নাম পাবেন, কেউ দুর্নাম পাবেন, এক একজনের এক এক রকম। তো রাশি নির্দেশিত যে কর্ম, মেষ রাশির মূলত কাজ হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাইডে গেলে ভালো হবে। তারপর বৈজ্ঞানিক, যদি এরা বৈজ্ঞানিক হতে পারে সেক্ষেত্রেও এদের কাজ খুব ভালো হবে। সৈন্য বিভাগ, দেশের সব রকম সৈন্য বিভাগ, যেরকম পদাতিক সৈন্য, তারপর নৌবাহিনী, বিমান বাহিনী, যে কোনো ধরনের বাহিনীতে তিন সেনার যে কোনো দিকে এরা কাজ করলে কিন্তু এদের পক্ষে ভালো হবে। পুলিশ ডিপার্টমেন্টে গেলে পুলিশের নানান রকম দিক হয়, কেউ গোয়েন্দা হয়, কেউ কিছু হয়। তো এই পুলিশ ডিপার্টমেন্টে কাজ কিন্তু এদের পক্ষে খুব ভালো হবে। সার্জেন, মেডিকেল সার্জেন, যদি সার্জেন এরা হয় তাহলে এদের পক্ষে সেটাও কিন্তু স্যুট করবে।
দাঁতের ডাক্তার বা ডেন্টিস্ট, দাঁতের ডাক্তার বা ডেন্টিস্ট যদি এরা হন, সেক্ষেত্রেও এরা ভালো নাম যশ করতে পারবেন। কারখানার কর্মী, মেষ রাশির লোকেরা কারখানার কোনো কারখানা, সে যে কোনো ধরনের কারখানা হোক, সেই সব কারখানার কর্মী হলে খুব ভালো জীবনে এরা প্রতিষ্ঠিত হতে পারবেন। উকিল, কোনো কিছু বক্তা যদি নিজের স্পিচ রেখে জীবনে ভালো এরকম এর সাথে স্পিচ রাখলেই হলো না, দ্বিতীয় ভাবটাও খুব ভালোভাবে থাকা উচিত বা দ্বিতীয় পতিটাও এর সাথে খুব ভালোভাবে থাকা উচিত, তবেই একজন ভালো বক্তা, বুথটা ভালো হওয়া উচিত হতে পারেন। অভিনেতা, এরা কিন্তু ভালো অভিনেতা হতে পারেন, এরা অভিনয় ভালো করতে পারে, সে সামাজিক জীবনেই হোক বা যে কোনো অ্যাকচুয়ালি সিনেমা লাইন হোক বা নাটক থিয়েটার যেখানেই হোক, সেই লাইনটা কিন্তু এরা ভালো করতে পারেন। ফায়ার ব্রিগেডের কাজ এদের জন্যে খুব ভালো। যদি এরা ফায়ার ব্রিগেডে কাজ করেন সেক্ষেত্রেও এদের ক্ষেত্রে খুব ভালো হবে। কোনো কিছুর জায়গার ম্যানেজার, কোনো কিছু প্রতিষ্ঠানের ম্যানেজার যদি এরা হন, সেক্ষেত্রেও এদের কাজ খুব ভালো স্যুট করবে। পরিচালক, কোনো কিছুর পরিচালক, সে সিনেমা জগৎ হোক যেখানকারই হোক, পরিচালক যদি হিসেবে কাজ করতে পারেন, সেক্ষেত্রে এরা খুব ভালো কাজ করবেন। এবং শেষের পয়েন্ট হচ্ছে ম্যাজিস্ট্রেট যদি এরা হন, সেক্ষেত্রেও কিন্তু এরা খুব কড়া কড়া রায় দিতে পারবেন। মানে যেরকম ফাঁসির রায়, এরকম মানে কড়া কড়া রায় দিতে পারবেন ম্যাজিস্ট্রেট হলেও। এদের ক্ষেত্রে কিন্তু এই সব কর্ম, মেষ রাশি কর্ম নির্দেশিত যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আমি যেগুলো বললাম এইগুলো যদি তারা করেন তাহলে জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। আজকের মতন এখানেই রাখছি, ধন্যবাদ।